3000 3500 টাকার ড্রেস আবারও অর্ধেক দামে।
দেখেন মারুন কালার বা খয়েরি কালার,
পিস সারারাটাও পাচ্ছেন আজকে মাত্র 900 টাকায়।
এই একদমই কারচুপির কাজ করা, স্টোনের কাজ করা, একদমই একটা ভিআইপি কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস।
কিন্তু প্রত্যেকটা ড্রেসে 1000, 1500, 2000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। থাইল্যান্ডের এই ড্রেসটা আজকে মাত্র, ইন্ডিয়ান এই বারবি গাউনটাও কিন্তু আজকে দিচ্ছি মাত্র 800 টাকায়। কটন ড্রেস, খুবই সুন্দর একটা কমফোর্টেবল ড্রেস। এই ড্রেসটা আজকে পাচ্ছেন মাত্র 600 টাকায়, মাত্র 900 টাকায়।
300 টাকার এই ড্রেসটাও আপনারা পেয়ে যাচ্ছেন 900 টাকা।
জি,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ট্রাস্টেড ফ্যাশনের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই পূজা উপলক্ষে সবগুলো কালেকশন কিন্তু একদম বারবি গাউন, তারপর হচ্ছে একদম পরি গাউন, একদম বাচ্চাদের ধামাকা ধামাকা ড্রেস আজকে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু মিনিমাম 2 থেকে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন। করে দিচ্ছি। প্রথমেই একটা ড্রেস দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা দেখেন, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একদমই একটা ইন্ডিয়ান বারবি গাউনের মধ্যে থাকবে, খুবই খুবই আরামদায়ক হবে। ভেতরে দেখেন অনেকগুলো ইনার করা আছে, আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে একটা লেয়ার, তারপর দুইটা লেয়ার, তিনটা লেয়ার, এরপর দেখেন ভেতরে আরো একটা can can করা আছে, চারটা লেয়ার, এবং এই যে দেখেন সুতি আরেকটা লেয়ার,
এই যে একটা লেয়ার, দুইটা লেয়ার, 5-6টা লেয়ার আছে টোটালে।
টোটাল পাঁচটা থেকে ছয়টা লেয়ারে এই সুন্দর গাউনটা পাচ্ছেন। এইটার মার্কেট প্রাইস বা শোরুম প্রাইস কত ছিল
এটা শোরুম প্রাইস ছিল 3100 টাকা,
একটু দেখিয়ে দিবেন। শোরুম প্রাইসটা দেখেন, এই যে এই ড্রেসটার শোরুম প্রাইস ছিল 3100 টাকা, সেইটা আজকে একদমই পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1200 টাকায়।
1200 টাকায়।
বলতে গেলে 2000 টাকা ডিসকাউন্টে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সো ভিডিওটা মিস না করে সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওতে আপনাদের জন্য অনেকগুলো বারবি গাউন দেখাই দিব। সো এরপরে আমরা কি দেখব?
এরপরে আমরা আরো কিছু সুন্দর সুন্দর জর্জেটের গাউন দেখবো।
হ্যাঁ, গরমের মধ্যে যারা একটু আরামদায়ক ড্রেস নিতে চাচ্ছেন বাচ্চার জন্য, এইটাও সম্পূর্ণ ইন্ডিয়ান কোয়ালিটি আপনাদের জন্য আবারও করা হয়েছে। সো এই ড্রেসটাও আপনারা নিয়ে ফেলতে পারেন মাত্র মাত্র 600 টাকা।
600 টাকা।
এটা মিনিমাম 1200 টাকা লাগবে শোরুম থেকে কিনতে চাইলে।
হ্যাঁ,
এইটার আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আপনারা এই ড্রেসগুলো হিউজ পরিমাণে দিতে পারবেন নাকি এক দুই পিস আছে এই জন্য
না আমাদের 1-2 পিস আছে, এই কারণে হচ্ছে কম প্রাইসে দিচ্ছি।
আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে হচ্ছে কোনটার কি সাইজ আছে জেনে নেবেন। এই ড্রেসটাও সেম ডিজাইনে, কালার ভিন্ন, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন।
600 টাকা,
সম্পূর্ণ থাইল্যান্ডের মেকিং ইম্পোর্টেড একটা ড্রেস। এই ড্রেসটাও আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়।
মাত্র 700 টাকায়।
যা নিতে চাচ্ছেন স্ক্রিনশট সহ নিয়ে যোগাযোগ করবেন। এগুলার ভেতরে কিন্তু can can set করা আছে। এইটা দেখেন, যারা বাচ্চাকে ইন্ডিয়ান কোয়ালিটি পরাতে চাচ্ছেন, একটু ঘাড়ারা স্টাইল বা সারারা স্টাইল পরাতে চাচ্ছেন, তারা এটা নিয়ে ফেলবেন। এগুলা দেখেন একটা লেয়ার এবং দুইটা লেয়ার, আর এইটার সাথে কিন্তু একটা ম্যাচিং ঘাড়ারা আছে।
এটা সামনে দেখেন শর্ট থাকবে, পিছনে টেল কাট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের ড্রেসগুলো খুবই ইউনিক হয়। সো এটার সাথে যে প্যান্টটাও পাচ্ছেন, এই প্যান্ট সহ এই সারারার ড্রেসটা কত পাচ্ছি?
প্রাইস পাচ্ছেন মাত্র 700 টাকা,
মাত্র 700 টাকায় সম্পূর্ণ ইন্ডিয়ান সারারাটা পেয়ে যাচ্ছেন 2 পিস সেট।
2 পিস।
সো এইটার কিন্তু আরো ডিজাইন আমরা দেখাই দিচ্ছি, দেখেন এইটা দেখিয়ে দিবে ঘাড়ারা ডিজাইন, এইটাও ইন্ডিয়ান কোয়ালিটি। যারা একটু পুজোর মধ্যে আরামদায়ক ড্রেসও বাচ্চাকে পরাতে চাচ্ছেন, যারা গরমের মধ্যে একটু ওয়েস্টার্ন ড্রেস পরাতে চাচ্ছেন, এগুলো পরিয়ে ফেলবেন। সো এটার সাথে স্কার্টের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ একদম হচ্ছে ইউনিক ফ্যাব্রিক।
দেখেন স্কার্টটাই কিন্তু অনেক দামি একটা স্কার্ট,
এগুলো আয়রন করার পরেও কিন্তু এগুলো নষ্ট হবে না, ফ্যাব্রিকটাই এরকম ডিজাইন।
এটাও দিচ্ছি মাত্র 700 টাকা। দেখেন এইটার যে স্কার্টটা, এই শুধু স্কার্টটাও যদি কিনতে যান 1200 টাকার নিচে কিনতে পারবেন না।
মাত্র 700 টাকা। সো এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান মেকিং, ইন্ডিয়ান ডিজাইন। এই যে দেখেন আপনার বাচ্চাকে যারা বারবি গাউন পরাতে চাচ্ছেন এটা নিয়ে নেবেন, এটাও সম্পূর্ণ একটা থাইল্যান্ডের প্রোডাক্ট। সো এগুলা যাদের শোরুম ছিল তারা 3100, 3200, 3500 টাকাও একটা সময় সেল করছে, আজকে ডিসকাউন্টে দিচ্ছে। দেখেন এই যে ফ্যাব্রিকটা কিন্তু আপনার এইখানে কিন্তু সিকোয়েন্স করা, এগুলা কিন্তু জরি সুতা না যে উঠে যাবে। এবং এটা layer front side, back side, both side same. ভেতরে আবার can cat করা আছে। দেখেন লোয়ার প্যানেলের ডিজাইনটা কি সুন্দর, অনেক সুন্দর করে ভেতরে ডিজাইন করা আছে। এবং ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিবেন, সাইডটাও কিন্তু সেম ডিজাইনে থাকবে।
ইন্ডিয়ান এই বারবি গাউনটাও কিন্তু আজকে দিচ্ছি মাত্র 800 টাকায়।
তো আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট সহ যোগাযোগ করবেন, এগুলা কিন্তু শেষ হয়ে যাবে এগুলো।
হ্যাঁ, দ্রুত যোগাযোগ করবেন। থাইল্যান্ডের এই ড্রেসটা আজকে মাত্র দিচ্ছি 900 টাকা। যেই ড্রেসটা আপনারা যদি বাইরে থেকে কিনতে যান যে কোনো শোরুম থেকে মিনিমাম 2300-2400 টাকা লাগবে,
সো এই ড্রেসটা আজকে মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন সুন্দর করে ডিজাইন করা আছে এবং এটার ফ্যাব্রিকটা এত ইউনিক এবং ভেতরে হচ্ছে আপনার ইনার করা আছে, অনেকগুলো ভেতরে can can করা আছে। মাত্র 900 টাকায় সম্পূর্ণ থাইল্যান্ডের এই কোয়ালিটিটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 900 টাকা।
এই যে দেখেন যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন এবং এগুলা 1-2 পিস থাকার কারণে কিন্তু
দেখেন ঘেরটা দেখেন কত বিশাল একটা ঘের,
দেখেন ঘেরটা দেখেন বিশাল ঘেরের মধ্যে থাকবে এবং এগুলার 1-2 পিস করে সাইজ থাকবে, যার কারণ হচ্ছে দিয়ে দিচ্ছি। এটা দেখেন কারচুপির কাজ করা, বুকের মধ্যে স্প্রিং এর কাজ করা আছে।
কারচুপি কাজ করা, এই যে দেখেন স্প্রিং এরও কাজ করা আছে,
আমি ক্লোজলি দেখাই দিচ্ছি, এগুলা কিন্তু উঠে যাবে না, অনেক অনেক বেশি দাম দিয়ে কিনতে হবে। মিনিমাম এইটার প্রাইস আপনার 3500 থেকে 700 টাকা দিয়ে কিনতে হবে। আজকে এই ড্রেসটা আপনারা কত টাকা দিচ্ছেন?
মাত্র 900 টাকায় দিচ্ছি।
এইটাও মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এইটারই সেম আরেকটা কালার দেখেন, সুন্দর একটা কালার, চাইলে এই কালারটাও আপুরা নিয়ে ফেলতে পারেন। আচুপির কাজ করা, স্টোনের কাজ করা, একদম স্প্রিং এর কাজ করা, সম্পূর্ণ ইন্ডিয়ান একটা গাউন। এটা বারবি গাউনের থেকে কোনো অংশ কম না।
হ্যাঁ,
আবারও বলতেছি 3500 টাকার এই ড্রেসটাও আপনারা পেয়ে যাচ্ছেন 900 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 900 টাকায়।
এক পিস চাইলে সারা বাংলাদেশে যারা এক পিস নিতে চাচ্ছে তাদের কি কি এক পিসও দেওয়া যাবে?
জি, যারা এক পিস নিতে চাচ্ছেন তাদের এক পিসও দেওয়া যাবে এবং কি হোম ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন।
প্রোডাক্ট খুলে। সো আপনারা দ্রুত করে অর্ডার করে ফেলবেন, এগুলা কিন্তু বের হওয়া মাত্রই দ্রুত শেষ হয়ে যায়। আর আপনারা যারা বাচ্চার মায়েরা আছেন এগুলা কেনাকাটা করেন, জানেন শোরুমে এগুলার প্রাইস কত। শুধুমাত্র শোরুমটা ছেড়ে দিয়েছে এই জন্য এত কম প্রাইসে দিচ্ছে। আবারও বলতেছি, আপনারা বাচ্চাদের জন্য অর্ডার করলে সাইজ মেনশন করে অর্ডার করবেন। এই যে এটা হচ্ছে উপরের কোটিটা,
দেখেন এই ডিজাইনটাও কিন্তু টু পিস থাকবে। এটা উপরের কোটিটা, দেখেন এটার ইনারের যে ড্রেসটা দেখেন কি সুন্দর একটা ড্রেস।
ও মাই গড, এইটা এত সুন্দর। এবং এইটা দেখেন বুকে এইটারও সেম ভাবে সিকোয়েন্স স্প্রিং এর কাজ করা, স্টোনের কাজ করা, রিয়েল মিররের কাজ করা।
দেখেন এটার প্রাইসটা দেখেন 3350 টাকা এটার প্রাইস।
ছিল 3350 টাকা। আজকে টু পিস সেটের এই ইন্ডিয়ান ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। সো যারা বলতে গেলে একদমই 2000 টাকার উপরে স্যার।
জি, মাত্র 1000 টাকায় পাচ্ছেন।
এই যে দেখেন মারুন কালার বা খয়েরি কালার লাভার যারা আছেন এটা নিয়ে নিবেন। এইটা দেখেন অল বডিতে কিন্তু একদম সিকোয়েন্সের কাজ করা, এটা একদমই নতুন একটা ফ্যাব্রিক যেটা, হ্যাঁ দেখেন বাচ্চার এই ড্রেসটা একদমই হচ্ছে মার্জিত, একদম টার্সেল সেট করা এবং এটা কারচুপির কাজ করা এবং এটা দেখেন খুব সুন্দর করে একদম বুকেও কাজ করা।
টার্সেল গুলা দেখেন কি সুন্দর,
এবং এই ড্রেসটা আজকে অফারে কত টাকায় দিচ্ছেন?
আজকে পাচ্ছেন মাত্র 800 টাকায়।
মাত্র 800 টাকায়। সো এক দুই পিস থাকার কারণেই কিন্তু এত কম প্রাইসে দিচ্ছে, যা
কত সুন্দর এই ড্রেসটা ধামাকা অফারে মাত্র 1000 টাকায় দিয়ে দিচ্ছি।
মাত্র 1000 টাকা এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু দেখেন লোয়ার প্যানেলের সব কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা এবং বুকে কিন্তু আবারও বলতেছি একদমই কারচুপির কাজ করা, স্টোনের কাজ করা, একদমই একটা ভিআইপি কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস।
একটা কালার, খুবই সুন্দর একটা ড্রেস, দেখেন এই কালারটাও নিতে পারেন।
চাইলে এই কালারটাও আপুরা নিয়ে ফেলতে পারেন। একদম দেখেন ভেতরে can can করা আছে, ইনার করা আছে। আবারও বুকের কাজটা দেখিয়ে দিচ্ছি। এগুলো এক দুই পিস করে থাকবে, যে দ্রুত আগে অর্ডার করবেন সেই কিন্তু পাবেন। মাত্র 900 টাকা এই ড্রেসটা দিচ্ছে। এইটা দেখেন একদমই একটা ওয়েস্টার্ন ড্রেস, যারা পরাতে চাচ্ছেন এটা নিয়ে ফেলবেন। দেখেন বুকের কাজটা কিন্তু খুবই সুন্দর এবং এটা চিনন ফ্যাব্রিকের মধ্যে, এইখানে জর্জেট ফ্যাব্রিক এবং ভেতরে ইনার করা আছে। ওয়েস্টার্ন এই কালেকশনটা আপনারা যারা নিতে চাচ্ছেন নিয়ে ফেলবেন। এটা মাত্র 700 টাকায় এই ড্রেসটাও দিয়ে দিচ্ছি।
দিচ্ছি মাত্র 700 টাকায়।
যারা এক দুই পিস নিবেন তারাও অর্ডার করতে পারবেন।
হ্যাঁ,
আর এগুলো এক দুই পিস করে থাকার কারণেই কিন্তু এত কম।
আর এগুলা কিন্তু শোরুমের ডিসপ্লেতে ছিল, এই কারণে দুই একটা ড্রেসে হালকা ডাস্ট পড়তে পারে, আপনারা একটু ওয়াশ করে নেবেন।
জি, জাস্ট হচ্ছে ধুলা টুলা পড়তে পারে, সেই ক্ষেত্রে ওয়াশ করলে এগুলো চলে যাবে।
জি,
অনেক ড্রেসে, সবগুলা ড্রেসে না, কিছু কিছু ড্রেসে থাকে, সেই ক্ষেত্রে আমরা এটা ক্লিয়ার করে দিলাম।
দুই একটা ড্রেসে।
মাত্র 700 টাকা এটা পেয়ে যাচ্ছেন। কেউ যদি সরাসরি শোরুমে আইসা দেখা নিতে চায় সেই ক্ষেত্রে কি সেই সম্ভব?
হ্যাঁ, যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জের চিটাগাং রোড, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায় HS collection. আসার আগে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, এরপর আসবেন, কারণ আমাদের ড্রেসগুলো অ্যাভেলেবেল থাকে না। আর সবচেয়ে ভালো হয় আপনি যদি কিছু টাকা অগ্রিম করে দেন, তাইলে আমরা ড্রেসটা রাইখা দিতে পারবো, আপনি আইসা ওই ড্রেসটা নিতে পারবেন।
আমরা ড্রেসটা সরায় রাখতে না আইসা নিন, কারণ হচ্ছে এগুলা, হ্যাঁ এগুলো এক দুই পিস থাকার কারণে অনলাইনে যারা দেখে তারাই দেখা গেছে আগে অর্ডার করে রাখে।
এছাড়া কিন্তু অর্ডার হয়ে যাবে, পাবেন না আইসা।
তো আপনারা যারা দ্রুত নিতে চাচ্ছেন তারা কিন্তু এই প্রসেসিংটা হচ্ছে অবলম্বন করতে পারেন। এই বড় বলতেছি, এইটা দেখেন একদম গ্রিন কালার, আবারও বলতেছি একদম স্টোনের কাজ করা।
খুবই সুন্দর একটা কালার, ইউনিক একটা কালার।
এবং এটার প্যান্টটা দেখেন, এটার প্যান্টটাও স্টোনের এবং এমব্রয়ডারি কাজ করা।
পিস সারারাটাও পাচ্ছেন আজকে মাত্র 900 টাকায়।
এই টু পিস সারারাটাও আজকে আপনারা মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই ড্রেসটা দেখেন, 3050 টাকার ড্রেস আজকে দিচ্ছি মাত্র 700 টাকায়,
3050 টাকা ড্রেস মাত্র 700 টাকায়। এইটা কি
2350 টাকা ডিসকাউন্ট।
2350 টাকা ডিসকাউন্টে এইটা মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন। এইটা যদি মিনিমাম শোরুম থেকে কিনতে যান, মিনিমাম আপনাকে 3300 3000-এর উপরে দিয়ে কিনতে হবে। সেই ড্রেসটা আবারও মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি,
আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন 1-2 পিস চাইলেও। এই সুন্দর ড্রেস, এটাও একদম ইন্ডিয়ান কোয়ালিটির, একদম ইন্ডিয়ান একটা ড্রেস। এটা দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা, বাচ্চাকে যারা এই ড্রেসটা পরাইতে চাচ্ছেন এটাও পরিয়ে ফেলতে পারবেন। ঘের আছে মাশাআল্লাহ ভালো, ভেতরে ইনার করা।
এইটার প্রাইসও পাচ্ছেন মাত্র 700 টাকায়। এই ড্রেসটা দেখেন, ইন্ডিয়ান কটন ড্রেস, খুবই সুন্দর একটা কমফোর্টেবল ড্রেস। এই ড্রেসটা আজকে পাচ্ছেন মাত্র 600 টাকায়।
মাত্র 600 টাকা এটাও পেয়ে যাচ্ছেন। যারা এক পিস নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট সহ যোগাযোগ করবেন। এই যে সুন্দর আরেকটা ড্রেস দেখেন, এটা কিন্তু টু পিস, ভিতরেরটাও কিন্তু আলাদা করা যায়, ভিতরের ইনারটা কিন্তু বাচ্চাকে আলাদা পরাইতে পারবেন।
হ্যাঁ,
এবং উপরেরটা হচ্ছে কটনের একটা কোটি এবং সম্পূর্ণ ইন্ডিয়ান ফ্যাব্রিকের মধ্যে থাকবে। এইটা কত টাকায় পাচ্ছেন?
এই ড্রেসটা পাচ্ছেন আজকে 650 টাকায়।
মাত্র 650 টাকায়।
দেখেন, কোটি সহ ইন্ডিয়ান কটন ড্রেসটা পাচ্ছেন মাত্র 650 টাকায়।
মাত্র 650 টাকায়। এটা কোটি এবং জামা সহ টু পিস থাকবে, জামা
হ্যাঁ, চাইলে কিন্তু জামাটা আলাদা ইউজ করতে পারবেন, কোটিটা অন্য ড্রেসের সাথে পরতে পারবেন। এইটাও আজকে পাচ্ছেন মাত্র 650 টাকায়।
মাত্র 650 টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যারা এক পিস নিতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার করে ফেলবেন। আবারও বলতেছি এই ড্রেসগুলো দ্রুত শেষ হয়ে যায়, যার কারণে অনেকেই অর্ডার করে চিল্লাপাল্লা করেন। তো যে আগে অর্ডার করবে, যে আগে বিকাশ করে অর্ডার কনফার্ম করবে, তাকে এই ড্রেসগুলো দেখাবো।
হ্যাঁ,
এটাও সম্পূর্ণ একটা থাইল্যান্ডের ডিজাইন। এইটা দেখেন খুব সুন্দর করে 3D print করা আছে বা একদমই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। এবং এখানে দেখেন একটা সুন্দর করে একটা রোজ আছে এবং খুবই সুন্দর কারচুপির কাজ করা আছে। এই ড্রেসটা এক পিস, হ্যাঁ হাতার ফ্যাব্রিকও কিন্তু দেওয়া আছে, চাইলে বাচ্চার জন্য হাতাও লাগায় ইউজ করতে পারবেন।
এটাতে কিন্তু হাতার ফ্যাব্রিকও দেওয়া আছে,
এইটার প্রাইসটা আজকে কত টাকায় দিচ্ছি?
মাত্র 800 টাকা।
এইটাও মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছে। আচ্ছা, এটা শোরুমে যখন ছিল এটার প্রাইসটা কত ছিল?
এটা শোরুম প্রাইসটা ছিল 2150 টাকা।
2150 টাকার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। সো যারা শোরুমে আসবেন যোগাযোগ করে আসবেন, অহেতুক আপনারা হচ্ছে পরবর্তী সময় হচ্ছে ড্রেস দেখে অনেকেই চিল্লাচিল্লি করেন ড্রেসগুলো নাই। আবারও বলতেছি এই ড্রেসগুলো এক দুই পিস।
এগুলো এক দুই পিস করে আছে বিধায় কিন্তু এত কম প্রাইসে দিচ্ছি। আমাদের শোরুমটা ছেড়ে দেওয়ার কারণে এই ড্রেসগুলো এত কম প্রাইসে পাচ্ছেন।
জি, আশা করি আমরা যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছি দ্রুত করে অর্ডার করে ফেলবো। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।